ইতিহাসের সাক্ষী।
১৯শে ফেব্রুয়ারি ১৯৯৭ সাল চীনের সে সময়ের সবচেয়ে প্রভাবশালী নেতা ডাং শিয়াও পিং মারা গেছেন। চীনের ইতিহাসের এই অন্যতম গুরুত্বপূর্ণ নেতা কিভাবে কমিউনিস্ট চীনকে বদলে দিয়েছিলেন, আজকের ইতিহাসের সাক্ষীতে শুনবেন সে কথা। পরিবেশন করছে আমি মোয়াজ্জেম হোসেন।
An announcer read out that Deng had failed to respond to emergency.
রাষ্ট্রীয় টেলিভিশনে ঘোষণা করা হচ্ছে ডাং শিয়াও পিং এর মৃত্যু সংবাদ। ৯৩ বছর বয়সী এই অসুস্থ নেতার শ্বাসযন্ত্র আর কাজ করছে না। জরুরি চিকিৎসা দেওয়ার পরও তিনি আর সাড়া দিচ্ছেন না।
Television broadcasts throughout the day hailed him as a determined and visionary leader. In recent months, the nation had been prepared for his death in documentaries like
সারাদিন ধরে টেলিভিশনের ধারাভাষ্যে ডাং শিয়াও পিংকে বর্ণনা করা হচ্ছিল একজন দৃঢ়চেতা এবং দূরদর্শী নেতা হিসেবে। মাও জে দং পরবর্তী চীনে তিনিই ছিলেন দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা।
this. They told the people that Deng was the architect of reform which had made China paramount.
টেলিভিশনের ধারাভাষ্যে ডাংকে বর্ণনা করা হচ্ছে চীনের সংস্কার কর্মসূচির স্থপতি হিসেবে, যিনি চীনকে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছেন। তার কারণেই চীনে আজ বাজার অর্থনীতির বিকাশ ঘটেছে, চীনের মানুষের উপার্জন বাড়তে শুরু করেছে। ডাং শিয়াও পিংয়ের দোভাষী হিসেবে কাজ করতেন ভিক্টর গাও। তাঁর মৃত্যুর সেই দিনটি এখনও পরিষ্কার মনে করতে পারেন তিনি।
That day, going to work in my office as well as coming back from work, it was very obvious that something extraordinary and unusual was happening in Beijing.
সেদিন কাজে যাওয়ার সময় এবং কাজ থেকে ফেরার পথে আমি স্পষ্ট বুঝতে পারছিলাম বেইজিংয়ে অস্বাভাবিক এবং অসাধারণ কিছু একটা ঘটছে।
Many military vehicles were back and forth.
রাস্তায় অনেক সামরিক যান চলাচল করছিল। বিশেষ নম্বর প্লেট লাগানো অনেক গাড়ি রাস্তা দিয়ে খুব দ্রুত গতিতে চলছিল। সেদিনই পরের দিকে আমি জানতে পারি যে ডাং শিয়াও পিং মারা গেছেন।
দোভাষী হিসেবে কাজ করতে গিয়ে ডাং শিয়াও পিংয়ের ঘনিষ্ঠ সাহচর্যে আসার সুযোগ হয়েছিল ভিক্টর গাওয়ের। পুরো দেশের সঙ্গে তিনিও সেদিন প্রিয় নেতার মৃত্যুতে শোক করছিলেন, কিন্তু তার জন্য ব্যাপারটা ছিল অনেক বেশি ব্যক্তিগত।
I had the honor and the privilege of working for Deng Xiaoping as his interpreter. So I had the feeling about this great man and his passing away was really a great loss.
ডাং শিয়াও পিং এর দোভাষী হিসেবে কাজ করার সুযোগ এবং সম্মান আমার হয়েছিল। এই বিরাট নেতার মৃত্যুর পর আমার মনে হচ্ছিল আমি বিরাট একটা কিছু হারিয়েছি। আমার মনে হচ্ছিল আমার ব্যক্তিগত কোনো ক্ষতি হয়ে গেছে।
ভিক্টর গাওয়ের জন্ম এমন এক পরিবারে যারা কমিউনিস্ট মতাদর্শের প্রতি নিবেদিত প্রাণ। কমিউনিস্ট পার্টির স্লোগান বা সিদ্ধান্ত নিয়ে তারা কোনোদিনই কোনো প্রশ্ন তোলেনি।
তারা ধনবৈষম্যের চেয়ে বরং দারিদ্র্যকেই বেছে নিতে চান। সে সময় ডাং শিয়াও পিং চীনের শিক্ষা ব্যবস্থায় সংস্কার শুরু করেন। এর ফলে ভিক্টর গাও একটা কলেজে ইংরেজি ভাষা কোর্সে ভর্তি হওয়ার সুযোগ পেলেন। তারপর বহু যাচাই বাছাইয়ের পর তাকে কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের দোভাষী হিসেবে নিয়োগ করা হল। এরপর আরেক ধাপ পদোন্নতি পেয়ে একদিন তিনি ডাং শিয়াও পিংয়ের দোভাষী নিযুক্ত হলেন। ডাং তখন চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় মিলিটারি কমিশনের চেয়ারম্যান। তাঁকেই তখন কমিউনিস্ট পার্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা বলে বর্ণনা করা হচ্ছিল।
And one of the first phrases we were trained was Deng Xiaoping's expression to quadruple the Chinese economy by the end of the 20th century.
দোভাষী হিসেবে ডাং শিয়াও পিং এর যেসব কথা আমাদের প্রথম রপ্ত করতে হয়েছিল তার একটি ছিল চীনের অর্থনীতি 4 গুণ বড় করা।
But in Chinese, Deng Xiaoping used something.
কিন্তু এটা বোঝাতে চীনা ভাষায় যে শব্দগুচ্ছ তিনি ব্যবহার করেছিলেন সেটা ছিল একেবারেই কথ্য ভাষা থেকে নেওয়া। সার্কাসে অ্যাক্রোবেটরা যেভাবে ডাবল সামারসল্ট বা দুবার ডিগবাজি দেয়, তিনি উপমা হিসেবে সেটাই ব্যবহার করেছিলেন।
দেশের অর্থনীতি নিয়ে এরকম ডিগবাজি খেলার কথা অনেকের কাছেই এক দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের মতো শোনাচ্ছিল। ভিক্টর গাও বলছেন, ডাং শিয়াও পিংয়ের এই কথা অনুবাদ করতে গিয়ে তারা একটা সমস্যায় পড়েছিলেন।
When we were trying to be very accurate in interpreting this term, actually we had a difficulty because what does he mean exactly? Eventually, we realized what he was talking was to increase.
আমরা যখন এই কথাটা সঠিকভাবে অনুবাদ করার চেষ্টা করছিলাম, আমাদের বেশ সমস্যা হচ্ছিল। সমারসল্ট বলতে তিনি আসলে ঠিক কি বোঝাতে চাইছেন? আমরা আসলে শেষ পর্যন্ত বুঝতে পারলাম তিনি ঠিক কি বোঝাতে চাইছেন। তিনি বলতে চাইছেন পরবর্তী ২০ বছরের মধ্যে চীনা অর্থনীতির আকার ৪০০% বাড়াতে হবে। তখন সেটা একটা অসম্ভব কাজ বলেই মনে হচ্ছিল।
১৯৭৮ সাল পর্যন্ত চীনের অর্থনীতি ছিল মূলত কৃষি নির্ভর। প্রতি ৫ জনের ৪ জন ছিল কৃষক। এরা কাজ করতেন রাষ্ট্রীয় কৃষি খামারে। তাদের শহরে গিয়ে বাস করার অনুমতি ছিল না। ডাং শিয়াও পিং যে অর্থনৈতিক ডিগবাজির কথা বলছিলেন, এরাই প্রথম সেটার প্রত্যক্ষ অভিজ্ঞতা পেলেন।
Possible, the revolution of the rice bowl. Each household became the basic farming unit. They were to be responsible for farming their land and selling their produce.
আগে কৃষকদের কাজ করতে হতো রাষ্ট্রীয় কমিউনে, এখন প্রত্যেক কৃষক পরিবারের নিজস্ব খামার হল। তারা নিজ জমি চাষ করা এবং সেখানে উৎপাদিত ফসল বিক্রির অধিকার পেলেন।
Ambitious people from all All over the country swarmed towards the special economic zones of southeastern China.
এরপর এই সংস্কারের ঢেউ এসে পড়ল চীনের শহরগুলোতে।
People besieged the trains the economic
১৯৮০ সালে শেনজেনে প্রথম বিশেষ অর্থনৈতিক এলাকা প্রতিষ্ঠিত হল। বিপুল বিদেশি বিনিয়োগ আসা শুরু হল। চীনের দক্ষিণ পূর্ব উপকূলের অন্যান্য জায়গাও বদলে যেতে শুরু করল। সারা দেশ থেকে উচ্চাকাঙ্ক্ষী লোকজন এসব এলাকায় এসে ভিড় করতে লাগল। চীনের কমিউনিস্ট পার্টির নেতারা অবিশ্বাস্য দৃষ্টিতে দেখতে থাকলেন কিভাবে ডাং শিয়াও পিং কমিউনিস্ট অর্থনীতির ভিত্তি ধ্বংস করতে শুরু করলেন।
I remember when he met with the chairman of the New York Stock Exchange, John Phelan, around 1986. Politically speaking, many people in China at that time thought stock market was highest capitalism.
আমার মনে আছে ১৯৮৬ সালে যখন তিনি new York stock এক্সচেঞ্জের চেয়ারম্যান জন ফিলনের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন কিন্তু চীনে এই স্টক এক্সচেঞ্জকে বিবেচনা করা হতো পুঁজিবাদের সর্বোচ্চ রূপ হিসেবে।
However, after listening to John Phelan's
কিন্তু ডাং শিয়াও পিং মনোযোগ দিয়ে জন ফিলনের কথা শুনলেন, কিভাবে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ কাজ করে। সব শুনে তিনি সেখানে উপস্থিত সবাইকে অবাক করে দিয়ে বললেন, একদিন চীনেরও নিজস্ব স্টক মার্কেট হবে।
শুরুর দিকে অনেকেই বুঝতে পারেননি চীনে আসলে কি গতিতে পরিবর্তন আসছে, কিন্তু শীঘ্রই বিদেশিরা বেইজিংয়ে ভিড় জমাতে শুরু করল। যারাই আসত তারা দেখা করতে চাইত ডাং শিয়াও পিংয়ের সঙ্গে।
many foreign visitors wanted to meet with him, in addition to meeting with the Chinese president, prime minister, secretary general, etc.
চীনের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, পার্টির secretary general এদের সঙ্গে দেখা করার পরেও অনেকেই দেখা করতে চাইত ডাং শিয়াও পিং এর সঙ্গে।
Why? Because they looked at Deng Xiaoping.
কেন? কারণ তারা মনে করত চীনে যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন ডাং শিয়াও পিং, যদিও তার কোনো আনুষ্ঠানিক সরকারি পদ ছিল না।
বিদেশিদের সঙ্গে এসব সাক্ষাতের সময় সব সময় পাশে থাকতেন Victor।
When Secretary of State George Shultz called upon Deng Xiaoping around 1986, I remember George Shultz was talking a lot about some of what he believed
১৯৮৬ সালের দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জর্জ Shultz একবার ডাং শিয়াও পিং এর সঙ্গে সাক্ষাৎ করতে এলেন।
China, U.S.
আমার মনে আছে জর্জ শুলজ চীন মার্কিন সম্পর্কে তার ভাষায় কিছু গুরুত্বপূর্ণ সমস্যার কথা বারবার উল্লেখ করছিলেন। ডাং শিয়াও পিং খুব মনোযোগ দিয়ে তার কথা শুনলেন। জর্জ শুলজের কথা শেষ হওয়ার পর তিনি বললেন, চীন আর যুক্তরাষ্ট্রের সম্পর্কে কিছু সমস্যা থাকতেই পারে। তিনি এখানে আসলে একটা চীনা শব্দ ব্যবহার করেছিলেন, জিয়ে তি। এই চীনা শব্দ ইংরেজিতে অনুবাদ করা খুবই কঠিন। জিয়েতি অর্থ সমস্যা ঠিক নয়, এর আসল অর্থ আসলে খুবই সামান্য কিছু যা আপনার আবেগের মধ্যে থাকে। এটা একটা মানসিক সমস্যা। ডাং কথা বলছিলেন তার স্বভাবসুলভ আঞ্চলিক ভাষায়। আমি আসলে তাকে কথার মাঝে থামিয়ে আর জিজ্ঞেস করিনি জিয়েতি বলতে তিনি কি বোঝাতে চাইছেন। আমি তখন এর ইংরেজি করলাম আনপ্লেজেন্টনেস, অর্থাৎ অপ্রীতিকর।
So basically what he was talking about, it's fully natural for China and the United States to have some kind of unpleasantness or unpleasantry in their bilateral.
তো আসলে তিনি যা বলছিলেন তা হল, চীন মার্কিন সম্পর্কে কিছু অপ্রীতিকর বিষয় থাকতেই পারে, সেটা একেবারেই স্বাভাবিক। চীন মার্কিন সম্পর্কে বিভিন্ন সমস্যার যে বিস্তারিত ফিরিস্তি জর্জ শুলজ দিচ্ছিলেন, তার উত্তরে ডাং শিয়াও পিং আসলে বলছিলেন এগুলো তেমন কোনো গুরুত্বপূর্ণ সমস্যা নয়। এক নতুন মানসিকতা এবং নতুন দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়গুলো দেখা দরকার।
১৯৯৭ সালে ডাং শিয়াও পিং যখন মারা গেলেন, ততদিনে ভিক্টর গাও একজন আদর্শবাদী কমিউনিস্ট থেকে এক সফল ইনভেস্টমেন্ট ব্যাংকারে পরিণত হয়েছেন। ১৯৯৭ সালে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে যখন China মোবাইলের শেয়ার ছাড়া হয়, তখন সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভিক্টর।
I was standing on that balcony in the trading hall of New York Stock Exchange, joining China Mobile as well as Goldman Sachs in pressing the button for the
New York stock এক্সচেঞ্জের trading হলের বারান্দায় আমি সেদিন উপস্থিত ছিলাম। সেখানে আমার সঙ্গে ছিলেন China মোবাইল আর গোল্ডম্যান স্যাক্সের প্রতিনিধিরাও। আমরা একসঙ্গে বোতাম টিপে সেদিনের শেয়ার লেনদেনের সূচনা করলাম। আমি সত্যিই সৌভাগ্যবান। আমার তো মনে হয় ডাং শিয়াও পিং চীনে যে বিরাট পরিবর্তন এনেছেন, আমি নিজেই তার একটা জীবন্ত উদাহরণ।
মৃত্যুর ১৭ বছর পর আজও ডাং শিয়াও পিংকে বিবেচনা করা হয় চীনের অর্থনৈতিক রূপান্তরের স্থপতি হিসেবে। আর ভিক্টর গাও এখনও বেইজিংয়েই থাকেন, সেখানেই কাজ করেন।